এখানে থালাতে আমি একশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা এই সময় একটু কমই দিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু অল্প অল্পই দিতে হবে। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, এবার দেব মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খাবার সোডা বা বেকিং সোডা খুব অল্প পরিমাণে। এই সমস্ত কিছু দিয়ে একসঙ্গে একটু মিশিয়ে নেব বেসনের মধ্যে খুব ভালো করে। এর মধ্যে সমস্ত শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে শুকনো একটা ব্যাটার তৈরি করে নেব। জল কিন্তু একেবারে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারের ঘনত্বটা বুঝতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি হালকা হবে না, আবার খুব ঘনও হবে না, মিডিয়াম হবে। কেমন ঘনত্বের হবে সেটাও আমি বানানোর পরে দেখিয়ে দিচ্ছি। বেসনের ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফাটাতে হবে। যত ফাটাবেন তত তেলের মধ্যে ছাড়লে পরে দারুণ ফুলবে, আর এর মধ্যে কিন্তু তরকারির ঝোলটাও খুব সুন্দর ঢুকলে খেতে খুব ভালো লাগবে। তো আমি খুব জোরে জোরে এইভাবে ফাটিয়ে নিচ্ছি। আর এখানে বলে রাখি, বেসনের ঘনত্বটা কিন্তু এরকমটাই হবে, হালকাও নয় আবার খুব বেশি ঘনও নয়। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আমি বারবার হাতে করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ঘনত্বটা এরকমটাই হবে বেসনের। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে লেচিগুলোকে কেটে কেটে ছেড়ে দেব। এইভাবে বড়ি দেওয়া মতো করে নিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। প্রথমবারে আর দিলাম না, মোটামুটি দুবারে ভেজে নেব। আর আঁচটাকে কিন্তু এই সময় লো টু মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভাজতে হবে।
লো টু মিডিয়াম আঁচে রেখে বেসনের বড়াগুলোকে বারবার উল্টে পাল্টে দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় মতো ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এরকম লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কড়া করার কোনো প্রয়োজন নেই, এরকম লাল করলেই ঠিকঠাক হবে। এইভাবে বাকি বড়াগুলোকেও আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। তেলটা গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলু ভাজার সময় এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন। নুন দিয়ে আলুগুলোকে মিডিয়াম আঁচে রেখে হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, ছয় থেকে সাত মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ লাল করে ভাজলে হবে না, এরকম লাল করে ভাজলেই ঠিকঠাক হবে। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন, একটা লবঙ্গ, দুটো দালচিনি ছোট ছোট, একটা এলাচ আর একটা গোটা শুকনো লঙ্কা। এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব দুটো কুচি করে রাখা টমেটো, দুটো কাঁচা লঙ্কা বাটা আর এক কুচি আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে একসঙ্গে মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নেব। তেলের মধ্যে রেখে টমেটোগুলোকে খুব ভালো করে ভাজার ফলে টমেটোগুলো একদম গলে গেছে। এই মতো অবস্থায় আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো অল্প করে। এখানে আমি কুড়ি গ্রাম মতো পোস্ত জল দিয়ে বেটে রেখেছিলাম একদম মিহি করে, সেটা দিয়ে দেব। দশ পনেরোটা কাজু বাদাম বেটে রেখেছি জল দিয়ে, সেটাও দিয়ে দিচ্ছি। কাজু বাদাম আর পোস্ত বাটার বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেব।
এখানে দেখুন বন্ধুরা, যে পোস্ত বাটা কাজু বাটা বাটি ধুয়ে আমি জল দিয়েছিলাম সেটা একদম শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা কিন্তু আর এর থেকে বেশি পোড়ালে হবে না। এই মতো অবস্থায় আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। মশলাটা একদম পুরোপুরিভাবে ঠিকঠাক কষানো হয়েছে। মশলার মধ্যে আলু দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে কষিয়ে নিচ্ছি। তো দুই তিন মিনিট কষানো হয়ে গেছে মশলা দিয়ে আলু। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা তরকারিটা যেমন গ্রেভি খেতে চান তেমন জল দেবেন। যদি বেশি ঝোল ঝোল খেতে চান তাহলে একটু জলের পরিমাণ বেশি দিয়ে দেবেন, আর যদি মনে করেন যে একটু গ্রেভি খাবো ঘন, তাহলে জলের পরিমাণটা কম দিয়ে ফোটাবেন। তিন মিনিট মতো সময় ধরে হাই আঁচে রেখে ফুটিয়ে নিয়েছি। এবার আমি তরকারির মধ্যে ভেজে রাখা এই বেসনের পকোড়াগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে চার মিনিট মতো তরকারিটা মিডিয়াম আঁচে রেখে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপাটা আমি খুলে দিচ্ছি। দেখুন তরকারির ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর এগুলো কিন্তু অনেক ফুলে গেছে একদম। এবার আমি এর মধ্যে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে আর ফোটানোর কোনো দরকার নেই। এবার আমি এটাকে উনান থেকে নামিয়ে নিচ্ছি। আজকে বেসন আর আলুর নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিনে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।